দেশের জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর অবক্ষয় রোধ এবং আইনের শাসন প্রতিষ্ঠাই তাদের মূল অগ্রাধিকার ফিরিয়ে দেওয়া হবে এমন মন্তব্য করেছেন উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ। তিনি বলেন, আমাদের কাজ হচ্ছে আইনের প্রতিষ্ঠা, প্রশাসনিক সুশাসন ও পুলিশ বিভাগের কার্যকারিতা ফিরিয়ে আনা। পাশাপাশি একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন করাও আমাদের অঙ্গীকার। রোববার বরিশাল সার্কিট হাউসের সম্মেলন কক্ষে আয়োজিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে তিনি একথা বলেন।
প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠানের অবক্ষয় হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে আবার অন্তত একটু দাঁড় করিয়ে দেওয়া, তার মধ্যে আইনের প্রতিষ্ঠানগুলো আছে, প্রশাসনিক প্রতিষ্ঠান আছে, পুলিশ বিভাগ আছে, আইনের শাসন করা, যা আবার চালু করা, এবং সেই সঙ্গে সঙ্গে একটা ভালো নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত যেই সব সংস্কারগুলো এবং একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যেই সংস্কারগুলো দরকার, শুধু সেই সংস্কারগুলোর উপরেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি।
ভোলা বরিশাল সেতু প্রসঙ্গে বলেন, এই প্রকল্পটির প্রয়োজনীয়তা অস্বীকার করা যাবে না, তবে এটি ভবিষ্যৎ সরকার গ্রহণ করলে আরও যথাযথভাবে বাস্তবায়ন সম্ভব হবে। ভোলা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলে বিপুল গ্যাস মজুদ রয়েছে, অথচ আমরা বিদেশ থেকে এলএনজি আমদানি করে বিদ্যুৎ উৎপাদন খরচ বাড়িয়েছি। সময়মতো সভায় সভাপতিত্ব করেন বরিশাল জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, সবাই কেন যেন মনে করছে এই অল্প সময়েই অতীতের সব পুঞ্জীভূত দাবি মেটাতে হবে, তা আমি বুঝতে পারি না। একটি দায়িত্বশীল নির্বাচিত সরকার আসবে, তারা আরও সংবেদনশীল হবে। দয়া করে একটু ধৈর্য ধরুন। আরও গতিশীল করবে এবং তরুণ সমাজের জাগরণ নতুন নেতৃত্বকে বৈষম্যহীন সমাজ গঠনে উদ্বিগ্ন করবে।
এখন সবাই, সব গোষ্ঠী কেন মনে করছে যে আমাদের এই স্বল্প সময়েই এত বছরের পুঞ্জীভূত দাবি দাওয়া সবই পূরণ করতে হবে, এটা আমি বুঝতে পারি না। আগামীতে তো আশা করি একটা ভালো নির্বাচিত সরকার আসবে, তারা অনেক বেশি সংবেদনশীল হবে। এটা কেন মনে করা হয় যে এইটুকু সময়, আমাদের সময় যতদূর পারা যায় দাবি দাওয়া আদায় করে নাও, এটাই সময়, এজন্যই তো সবাই রাস্তায় নামছে। আমি বোঝাতে পারি না যে এই সময়টুকুতেই তোমাদের সব দাবি দাওয়া কেন পূরণ করতে হবে, একটু অপেক্ষা করো, নতুন ভালো সরকার নিশ্চয়ই আসবে, জনপ্রতিনিধিত্বমূলক সরকার আসবে বলে আমরা আশা করি। আগের থেকে রাজনৈতিক দলগুলো শিক্ষা লাভ করবে এবং যেই রিফর্মগুলো হচ্ছে, জাতীয় ঐক্যমত হচ্ছে এবং আমাদের তরুণ সমাজ, শিক্ষার্থী সমাজ যেভাবে একটা জাগরণ তৈরি করেছে, তাতে আমি মনে করি যে আগামীকালের যে সরকারি নির্বাচিত হয়ে আসুক, তারা অনেক বেশি বৈষম্যহীন সমাজ গড়ে তোলার জন্য চেষ্টা করবে।
সভায় উপস্থিত ছিলেন বরিশালের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যমকর্মী এবং এনজিও প্রতিনিধি।
প্রত্যেকটা কর্তব্য
তারা নাগরিক সেবা, জনদুর্ভোগ, পরিবেশ রক্ষা ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সংক্রান্ত একাধিক প্রস্তাবনা উত্থাপন করেন। Nabila Tasnim, Chandradwip, news 24, desk report.
1965 সালের 8ই।